এই আন্দোলনের আল্টিমেট পরিণতি আসলে কি? যে রবটা আসলে প্রত্যেকটা ছাত্র জনতার কাছ থেকে উঠছে, প্রত্যেকটা ঘর থেকে উঠছে, প্রত্যেকটা ঘরে আজকে মানুষরা দোয়া করছে, প্রার্থনা করছে যে কখন আসলে এই শেখ হাসিনা, এই স্বৈরাচার সরকারের পতন হবে। প্রত্যেকটা ছাত্রছাত্রী একটা দুইটা কথার পরে তৃতীয় কথা যেটা বলছে সেটা হচ্ছে যে আমার ভাইয়ের হত্যাকারী স্বৈরাচার সরকারের পতন হবে কখন। আমাদের এই গণ অভ্যুত্থান 2024-এর যারা সমন্বয়ক, তারা যে আসলে 9 দফা দিয়েছেন, সেখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে যে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে শেখ হাসিনার জাতির কাছে আসলে ক্ষমা চাওয়া। এগুলোকে যদি আপনি আসলে মিলান, এই আন্দোলনের আল্টিমেট পরের ধাপ হচ্ছে যে আসলে এক দফা আন্দোলন। দিন শেষে শেখ হাসিনা সরকার, এই স্বৈরাচার সরকারের পতন এবং একটা গণতান্ত্রিক, একটা মানবিক, একটা মানুষের পক্ষের বাংলাদেশ প্রতিষ্ঠা করাই হচ্ছে এই আন্দোলনের আল্টিমেট পরিণতি। আমি বিশ্বাস করি আমাদের এই সমন্বয়করা তারা যথেষ্ট সমজদার, তারা নিশ্চয়ই এই আনঅ্যাভয়েডেবল যে আসলে আন্দোলনের পরিণতি, এটা সম্পর্কে তারা সজাগ আছেন এবং তারা নিশ্চয়ই সেই অনুযায়ী পরিকল্পনাগুলো সাজাচ্ছেন। এবং এখানে আমি বিশ্বাস করি যে বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তি, সে প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা মানুষ এই আন্দোলনকে, এই আন্দোলনের যে আল্টিমেট পরিণতি, এই পরিণতির দিকে ঠেলে দেওয়ার জন্য, এই আন্দোলনকে সফল করার জন্য, এই যে গণ অভ্যুত্থান 2024, এটাকে সফল করার জন্য, এই সরকারের পতন ঘটানোর জন্য এবং দিন শেষে একটা মানুষের পক্ষের বাংলাদেশ এই আন্দোলনের মধ্য থেকেই বের করে আনার জন্য সবাই সব কিছু দিয়ে এই আন্দোলনের এই যে নেতা, এই সমন্বয়কারী, এই যে ছাত্র জনতা, তার সঙ্গে অবশ্যই অবশ্যই থাকবে। আমাদের বিজয় নিশ্চয়ই হবে ইনশাআল্লাহ।